খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি এমন একজন লোককে দেখলাম যে আমাকে জড়ায় ধরলো আর আমাকে বলল, ইকরা, পড়ো, পাঠ করো। কিন্তু আমি কি পাঠ করব? আমার ভিতর থেকে কোনো কথা আসছিল না, আমি দৌড়ে পালায় আসছি, আমাকে একটু কম্বল দ্বারা আচ্ছাদিত করো, কম্বল দ্বারা ঢেকে দাও, আমার প্রচন্ড জ্বর এসেছে, আমার প্রচন্ড শীত লাগতেছে, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে খাদিজার বুঝতে আর দেরি হলো না, কারণ খাদিজা আগে থেকেই জানতেন যে মুহাম্মদ একজন নবী হবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সারা পৃথিবীর আলো হয়ে তিনি ফুটে উঠবেন, এটা তিনি আগেই জানতেন। তাই এই অবস্থার কথা তার চাচা ওয়ারাকা বিন নাওফের কাছে তিনি প্রকাশ করলেন যে হে চাচা, আমার স্বামী এরকমের ধ্যানে মগ্ন ছিলেন, এরা গলায় ধ্যানে মগ্ন করতেছিলেন, এমন সময় এমন একটা লোক তার কাছে আসলো যার মাথা ছিল আসমানে, পা ছিল জমিনে, আস্তে আস্তে করে ছোট হতে হতে মানুষের আকৃতি হয়ে গেল। আমার স্বামীকে সে আলিঙ্গন করলো, জোরে একটা চাপ দিল এবং তাকে বলল ইকরা। এই কথা শুনে ওয়ারাকা বিন নাওফ বলল যে তুমি ভয় পেও না, ভয় পাওয়ার কিছু নাই, তিনি একজন নবী। হ্যাঁ, যে নবীর কথা এতদিন আমরা চিন্তা করেছি, যে নবীর কথা ভেবেছি, সেই নবী হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা এই কথা শুনে একটু সাহস পাইলেন, তার স্বামীকে সাহস দিলেন যে তুমি ভয় পাওয়ার তোমার কিছু নাই, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে নবু তোমার কাছে নবুয়ত নিয়ে আসবে, তোমার কাছে কোরআনের বাণী নিয়ে আসবে, সুতরাং তুমি ভয় পেও না। পরের দিন যখন তিনি আবার এরকমের ধ্যানমগ্ন হলেন, আবার জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম আসলেন, তাকে আলিঙ্গন করলেন। এই দিন একটু ভয় কম লাগলো, বলল ইকরা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো পড়তে পারি না। তিনি বললেন, আমি কি পড়ব, আমাকে বলে দাও আমি কি পড়ব। একসাথে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিলেন, কোরআন কারীমের পাঁচটা আয়াত নাযিল করে দিলেন। সর্বপ্রথম যে আয়াত, সে আয়াত হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। এইভাবে পাঁচটা আয়াত নাযিল হলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কাছে এসে বললেন, খাদিজা, জিবরাইল আমার কাছে আসছে, সে পরিচয় দিয়েছে সে একজন আল্লাহর দূত এবং কোরআন কারীমের এই আয়াতগুলো আমার কাছে বলেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি একজন নবী ছাড়া আর কিছুই নয়, তুমি একজন নবী। আমি সর্বপ্রথমে কলেমা পড়ে আমি তোমার উপরে ঈমান আনলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম। বলেন সুবহানাল্লাহ। সেই নবী, যে নবীকে এত ভালোবাসত মানুষ, যে নবীকে দেখলে মানুষের মাথা নত হয়ে যেত, যে নবীকে দেখলে শ্রদ্ধায় মানুষের মাথা নত হয়ে যেত, এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। সেই নবী যখন কোরআনুল কারীমের দাওয়াত নিয়ে তায়েফ প্রান্তে গিয়েছিলেন,
সেই নবী যখন প্রান্তে গিয়েছিলেন,
তাকে পাথর মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল, ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছিল, তার জুতো মোবারক পর্যন্ত আটকে গেছে।
পর্যন্ত আটকে গেছে।
তা আমরা শুধু মিলাদুন নবীর কথা বলি, সেখানে যাই ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, একেবারে তার উপরে সালাম দিয়ে আমার বড় দায়িত্ব আমি পালন করে ফেললাম, মিষ্টি বিতরণ করলাম, মসজিদে মসজিদে মিষ্টি দিলাম, আমার দায়িত্ব শেষ হয়ে গেল। কি এরকমের কিছু? বড় কষ্টের জিন্দেগি আমার দিনের নবী অতিবাহিত করেছে। আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব যে দিনের নবী এই জিন্দেগিটাকে কত কষ্ট করেছেন এই দিনকে প্রচার করার জন্য। আজকে যদি আপনি এখনো যদি দিন প্রচার করতে যান, আপনারও এরকমের কষ্ট হবে, হবে কি হবে না? কিন্তু আমরা সেটা করতে চাই না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমের কাছে ফিরে আসলেন, সকলের ভিতরে একটা আনাগোনা শুরু হয়ে গেল। মুহাম্মদ নবী হয়েছে, বাপ দাদার ধর্ম নষ্ট করেছে, মুহাম্মদ বাপ দাদার ধর্মকে কলঙ্কিত করেছে। এরপরেও একদিন পাহাড়ের উপরে উঠে দিনের নবী সকলকে ডাকতে লাগলেন। হাশেম গোত্র, সকল গোত্রের নাম ধরে ডাকতে লাগলেন। সকলেই পাহাড়ের প্রান্তরে উপস্থিত হয়ে গেল। সকলকে ডেকে একটাই কথা দিনের নবী বললেন, ও আমার কওমবাসী, ও আমার আত্মীয় স্বজন, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের ওই প্রান্তে শত্রু লুকায়িত, আমাদেরকে যে কোনো মুহূর্তে আক্রমণ করবে, তোমরা কি এটা বিশ্বাস করো? সকলেই এক বাক্যে বলল, তুমি যদি বলো পাহাড়ের ওই প্রান্তে শত্রু আছে, আমাদেরকে আক্রমণ করবে, অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করি, কারণ জীবনে কোনোদিন তুমি মিথ্যা কথা বলো নাই, সুতরাং এইটা তুমি মিথ্যা কথা বলবে না, এ বিশ্বাস আমাদেরকে আছে। তুমি কি বলতে চাচ্ছ আমাদেরকে বলো। সকলকে ডেকে বললেন, ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে সকলে কি মানে নিতে পারে?
সকলকে মানে নিতে পারে, মানে নেওয়া সম্ভব?
মানে নেওয়া সম্ভব? তাদের ঈমান কি খুব মজবুত ছিল?
খুব মজবুত ছিল
তাদের তো ঈমান ছিল দেব দেবীর উপরে। আর এখানে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন মাবুদ একমাত্র আল্লাহ ছাড়া। এই কথা কি মেনে নেওয়া সম্ভব? সম্ভব নয়। তাই সহ্য করতে না পেরে তার চাচা
সহ্য করতে না পেরে তার চাচা
আবু লাহাব তার উপরে পাথর নিক্ষেপ করে বলেছিল, ধ্বংস হয়ে যাও, ধ্বংস হোক তোমার দুই হাত।
তোমার দুই হাত।
মুহাম্মদকে এরকমের যে আঙ্গুল জায়গায় কথা বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেই আঙ্গুলের উপরে তিনি পাথর মেরেছিলেন।
মোহাম্মদকে জায়গায়
আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবের এই কথাটাকে মেনে নিতে পারেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের এই কথাটা মেনে নিতে পারেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআনের আয়াত নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে কোরআনের আয়াত নাযিল
এই সূরা নাযিল হয়ে গেল। আবু লাহাবের মাথা গরম হয়ে গেল। আবু লাহাব ভাবতে লাগলো, মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, সুতরাং এটা যদি মুহাম্মাদের কথা হয়ে থাকে তাও আমার রক্ষা নাই, আর যদি মুহাম্মাদের খোদা তাকে এই কথা বলে থাকে তাও আমার রক্ষা নাই। এইটা ভাবতে ভাবতে আবু লাহাব ওখান থেকে চলে গেল। অনেকেই দিনের দিনের নবীর কথা বিশ্বাস করলো, ওখানে দিন গ্রহণ করলো। আবু লাহাবের স্ত্রী পরে শুনতে পারল, উম্মে জামিল আমার স্বামীর নামে এবং আমার নামে একটা কবিতা রচনা করা হয়েছে। এই কথা শুনে তিনি সহ্য করতে পারলেন না। তিনি ছুটে চললেন, কোথায় মোহাম্মদ আছে তার মাথাটাকে আমি ফাটাইয়া দেব। মোহাম্মদ কোথায় আছে, আমি তার মাথাটাকে ফাটাইয়া দেব। এত বড় সাহস, আমার নামে কবিতা লেখে, আমার স্বামীর নামে কবিতা লেখে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে জামিল এবং আবু লাহাবের প্রিয় ছিলেন কি ছিলেন না? এত প্রিয় ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথে তার বান্দি অর্থাৎ দাসী যেটা ছিল তাকে আজাদ করে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে লাগাই দিতে বলেন সুবহানাল্লাহ।
সাথে সাথে লাগাই দিতে
এত মায়া, এত মমতা ছিল ভাতিজার জন্য, কিন্তু যখন দিনের দাওয়াত দিল তখন আর সহ্য করতে পারে নাই।
এত মায়া, এত মায়া, যখন দিনের দাওয়াত দিল তখন আর দিনের দাওয়াত তখন তাকে মারার জন্য
তখন তাকে মারার জন্য পাথর একটা নিয়ে, লাঠি এক হাতে লাঠি আর এক হাতে পাথর নিয়ে গেছে।
লাঠি আর এক পাথর নিয়ে গেছে।
যে বলতেছে মুহাম্মাদের এত সাহস, আমার নামে কবিতা লেখে, কোথায় মুহাম্মদ?
যে বলতেছে মুহাম্মাদের এত সাহস, আমার নামে কোথায়
দৌড়াতে দৌড়াতে গেছে, যে দেখে আবু বকর বসে আছে।
দৌড়াতে দৌড়াতে গেছে, দৌড়াতে গেছে, যে দেখে যে আবু বকর বসে আছে, আবু বকর আগে থেকে দেখে বলতে আজকে মনে হয় আর রক্ষা নাই, যেভাবে পাথর নিয়ে আসছে
আবু বকর আগে থেকে দেখে বলতেছে, হুজুর আজকে মনে হয় আর রক্ষা নাই, উম্মে জামিল যেভাবে পাথর নিয়ে আসছে, এই পাথর যদি আপনার মাথার উপরে মারে তাহলে মাথা দ্বিখণ্ডিত হয়ে যাবে।
তাহলে মাথা দ্বিখণ্ডিত হয়ে যাবে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ভয় পেও না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের সামনে পর্দা ফেলে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন সামনে পর্দা ফেলে দেবে।
বলেন সুবহানাল্লাহ। উম্মে জামিল আসলেন, এসে বলতেছেন, এই আবু বকর তোর বন্ধু কই?
এসে বলতেছেন, আবু বকর তোর বন্ধু এত বড় সাহস, আমার নামে কবিতা লেখে, সাহস কে দিচ্ছে, আমাকে দেখাই দে, বলে দেশে কোথায় আছে।
এত বড় সাহস, আমার নামে কবিতা লেখে, এই সাহস তাকে কে দিছে? আমাকে একটু দেখাই দে, বলে দে সে কোথায় আছে। অথচ আবু বকরের সাথেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে।
আবু বকরের সাথেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সাহায্য করেছেন কে?
সাহায্য করেছেন কে?
আল্লাহ তাকে সাহায্য করেছেন।
সাহায্য করেছেন আল্লাহ, সাহায্য করেছেন আল্লাহ।
এই যে সিরাতুন নবী, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবন, এই বাস্তব জীবন আপনার আমার ভালো লাগে না।
এই যে সিরাতুন নবী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, এই বাস্তব জীবন আপনার আমার ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে ভালো লাগে না।
ভালো লাগে সুরাত, অর্থাৎ দাড়ি, টুপি, জুব্বা।
অর্থাৎ দাড়ি, টুপি, জুব্বা, কালকে একটা ইসে দেখলাম, বড় অবাক লাগে, কি সুন্দর দাড়ি, কি সুন্দর বড় টুপি, বড় জুব্বা, মানুষগুলো আসতেছে তার পায়ের কাছে সেজদা করতেছে, মেয়েরা আসতেছে তার পায়ে সেজদা করতেছে, মাথায় হাত বুলাচ্ছে, মেয়ের পিঠে হাত বুলাচ্ছে, আহারে, এইটাই কি সুরাত?
কালকে একটা ইসে দেখলাম ইউটিউবে, বড় অবাক লাগে, কি সুন্দর দাড়ি, এরকমের বড় টুপি, বড় জুব্বা, মানুষগুলো আসতেছে তার পায়ের কাছে সেজদা করতেছে, মেয়েরা আসতেছে তার পায়ে সেজদা করতেছে, মেয়ের মাথায় হাত বুলাচ্ছে, মেয়ের পিঠে হাত বুলাচ্ছে। আহারে, এইটাই কি সুরাত? এটাকে কি দিন বলে? এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ছিল?
এটাকে কি দিন বলে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করে এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যিনি দান্দান মোবারককে শহীদ করেছেন, এটাই কি তার নমুনা?
এই দিনকে এটাই তার নমুনা।
আর মানুষগুলো এত বোকা, এত বোকা, তাদের পায়ের কাছে মাথা ঠুকে জান্নাতে চলে যাবে।
এত বোকা, তাদের পায়ের কাছে মাথা ঠুকে জান্নাতে চলে যাবে।
এই পীর যা বলবে তাই হবে।
এই পীর যা বলবে তাই হবে।
এই পীর দুনিয়াতে যেমন তাকে আদর যত্ন করেছে, কিয়ামতের মাঠেও আল্লাহর সাথে বসবে আর তারা এখানে সুপারিশ করবে আর সে জান্নাতে চলে যাবে।
এই পীর দুনিয়াতে করেছে, কিয়ামতের মাঠেও আল্লাহর সাথে বসবে আর তারা এখানে করবে আর সে জান্নাতে চলে যাবে।
মানুষগুলো কত মূর্খ হলে এরকমের করতে পারে, আমার ভাবার মাথার মধ্যে এটা ঢোকে না যে কি করে মানুষ এইগুলো ভাবে।
মানুষগুলো কত মূর্খ হলে এরকম পারে, আমার মাথার মধ্যে ঢোকে না কি করে মানুষ এগুলো, কি করে মানুষ এগুলো, এটা কি কোনো সিরাত?
এটা কি কোনো সিরাত?